বিষ্ণুপুরের জঙ্গলে আদিবাসী যুবতীকে ধর্ষণ, গ্রেপ্তার এক। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার মোড়ার গ্রাম পঞ্চায়েতের হারাবতী গ্রাম সংলগ্ন জঙ্গলে আনুমানিক একত্রিশ বছর বয়সী আদিবাসী যুবতীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায়। পুলিশ সূত্রে ও পরিবারের তরফে জানা যায়, বৃহস্পতিবার দুপুরে ধান রোপণের কাজ সেরে বাড়ি ফেরার পথে পথ আটকায়। তাদের মধ্যে থেকে একজন যুবক ওই যুবতীকে জঙ্গলে টেনে নিয়ে গিয়ে ধর্ষণ করে। পরিবারের তরফে আরও জানা যায়, ঘটনায় ওই যুবতী ভয় পেয়ে যায়। কয়েকদিন পরে যুবতীর শারীরিক অবনতি হওয়ার পরিবারের জিজ্ঞাসাবাদে যুবতী ধর্ষণের বিষয়টি জানায়। রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। পরে পরিবারের পক্ষ থেকে বিষ্ণুপুর থানায় লিখিত অভিযোগ দায়ের হলে পুলিশ দ্রুত এক যুবককে গ্রেফতার করে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa nursing training centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa nursing training centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আজ গ্রেপ্তার করা যুবককে বিষ্ণুপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। পুরো ঘটনা তদন্তে নেমেছে পুলিশ।
ওই ধান লাগাতে গেছিলো, ধান লাগাতে গেছিলো তিনটি মানুষ, তিনটি মেয়ে মানুষ, একে নিয়ে তিনটি মানুষ। দিয়ে ধান লাগানো হয়ে গেছে বারোটায়। দিয়ে ধান লাগানো হয়ে ওই দুটি মানুষ আপনার চলে আসছে একে রেখে দিয়ে, একে রেখে দিয়ে পালিয়ে আছে। আর দিয়ে দেখছে যে ওরা না অত তাড়াতাড়ি চলে যাবে, চলে গেছে। দিয়ে চলে গেছে, কেউ আমরা খুঁজে পায় না। তখন বলছে তিনটি ছেলে আমার দিকে আসছে, তিনটি তিনটি ছেলে আমার দিকে আসছে, যে পেছু মানে ফেলে দিয়ে চলে গেছে, ওকে রেখে দিয়ে চলে গেছে। লক্ষ্মী মুর্মুকে মানে পেছনে ছেড়ে দিয়ে ওরা আমরা চলে গেছে, আগে চলে গেছে।
তারপরে কি ঘটনা হলো?
তারপরে তারপরে ঘটনাটা ওই যে ওই যে তিনটি বলছে ছেলে মানুষ, ছেলা বলছে মুখাস ফুখাস বাঁধা ছিল, আমি চিনতে পারিনি।
এ দুটো ছেলে আপনার এই ইয়াতে একটু পাশে দাঁড়িয়ে আছে, আর ইয়া করেছে একটি ছেলাতে আপনার আমার অত্যাচারটা করেছে, ধর্ষণ করেছে।
কারা করেছে এটা বলুন।
কারা এটা বলতে লার চিনেনি, তা মুখোশ বাঁধা ছিল।
তারপর কিভাবে জানতে পারলাম?
হ্যাঁ,
কিভাবে জানতে পারলাম তারপর?
ও তারপর ও তারপরে বলছে জিজ্ঞাসা করতে, ও তো মানে ভয়ে নার্ভাসই হয়ে গেছে। দিয়ে জবকে ঘটনাটা হয়েছে সেদিনে বলেনি, তারপরে আমি জিজ্ঞাসা করতে দিয়ে বলছে হ্যাঁ অমনি তিনটি ছেলে ছিল। দিয়ে বলি তাহলে যাই হোক করেছে। দিয়ে বলছে হ্যাঁ না একজনই করেছে, তিনজন করেন, একজন করেছে। এখন অসুস্থ হয়ে গেছে, মানে এই যে ইয়াতে চারতলায় নতুন বিষ্ণুপুর হসপিটালে।
কোথায় ভর্তি আছে? বিষ্ণুপুর। কি চাইছেন এখন? কি চাইছেন?
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
ও সুস্থ হোক, ভালো হোক।
দোষী দোষীর কি হোক?
দোষী ওই তো যারা দোষী তারা যেমন শাস্তি পায়। কাকলি মুর্মু।
অভিযোগ বলতে তিনটে মহিলা আমার বোনটা নিয়ে আর দুটোর পাড়ার মহিলা দুটো ছিল, তারা কাজে গেছিলো, মাঠে কাজে গেছিলো ধান লাগাতে। তো সেই ধান লাগার পর কাজ ছুটি হয়ে যায়, একটা সময় উঠে যায়, একে তার মাঝখানে রাস্তার মাঝে রেখে দিয়ে চলে আসে। কিন্তু এর থেকে আমার মনে হচ্ছে জানার কিছু মানে নেই, খুব একটা জানার মতো আর বলতে পারছি না আর। আমার বোন না যা শাস্তি পাক সেটা চাইবো। বাবলু মুর্মু।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, রূপসী বাংলা মিডিয়া।
আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া। এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমুন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া।